সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সত্যই শুভশ্রী গাঙ্গুলিকে টেলিপাড়ার লেডি সুপারস্টার তকমা দেওয়া হয়েছে। শুভশ্রী গঙ্গোপাধ্যায় নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে নানা সময় প্রশংসা কুড়িয়েছে। শুধু তাই নয়, অভিনেত্রী সবসময় নানা রকম তারকার প্রশংসা করেন, এবারও করলেন, কিন্তু বাদ গেল না একটা নাম, যেই নাম নিয়ে শুভশ্রী সবসময় ইতস্তত বোধ করেন। শুভশ্রী গঙ্গোপাধ্যায় সকলের নামে কিছু না কিছু বললেন, কিন্তু দেবের নামেও কিছু বলেছেন। লেডি সুপারস্টার শুভশ্রীর জীবনের 4টে বছর নষ্ট করেছেন দেব। তার জীবনের উপর দিয়ে যা গিয়েছে সে কথা বলেননি তিনি, এমনই অনেকের দাবি। শুধু তাই নয়, জীবনের সেই মুহূর্তকে আজ তেরিশ করেন তিনি। একটা সময় তিনি কাজ থেকে দূরে ছিলেন, যার পেছনে দায়ী ছিলেন ব্যক্তিগত সম্পর্কই। মানসিক অবসাদ থেকে শুরু করে নানা কিছুর সম্মুখীন হয়েছিলেন তিনি। তবে এখন তিনি বেশ ভালোই রয়েছেন। সম্প্রতি টেলিপাড়ায় একটা গুজব রটিয়ে যায়, অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় নাকি সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে। অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় নাকি মারা গিয়েছে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি অভিনেত্রী শুভশ্রী গাঙ্গোপাধ্যায় সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনেই তার একটা সিনেমা আসবে, সেখানে তার চরিত্রটা মারা যাবে। মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে শুভশ্রী। তো বন্ধুরা, বাস্তবে শুভশ্রী সম্পূর্ণ সুস্থ রয়েছে, সামনে সিনেমাতে সে মারা যাবে। তোমাদের কার কার প্রিয় অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।